নন স্টপ, তাকে বলে বৈঠক। আমাদের ছেলেরা ইনশাআল্লাহ এবছর বৈঠক শুনিয়েছে, একদম পূর্ণাঙ্গ হাফেজ। আল্লাহ পাক তাদেরকে এই এলেমটা ধরে রাখার তৌফিক দান করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। সেই কালাম পাকের ভিতরে আল্লাহ পাক উম্মতি মুহাম্মাদিদের একটা সারপ্রাইজ দিয়েছেন। সূরা আল ইমরানের ভিতরে আল্লাহ পাক বলছেন, কুনতুম খায়রা উখরিজাতুলিন খায়রা উখরিজা কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাতুলিন নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ইলা আখিরিল আয়া। এই আয়াতটা আল্লাহ পাক নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সারপ্রাইজ করেছেন। এই আয়াত কারিমাটা আল্লাহ পাক নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সারপ্রাইজ করেছেন যে পৃথিবীর ভিতরে যত মানুষ আসবে, সমস্ত মানুষ সমস্ত নবীদের উম্মাতের থেকে শ্রেষ্ঠ মানুষ হচ্ছে, শ্রেষ্ঠ উম্মাত হচ্ছে উম্মাতে মুহাম্মাদি। উম্মাতিন বলে একটা আছে না, উম্মাতিন, ওই উম্মাতিনের ব্যাখ্যায় 27টা তফসিরের ভিতরে কটা? কটা? 27টা তফসির। তফসিরে জালালাইন, ইবনে কাসির, তফসিরে মাযহারি, তফসিরে কাশাফি, বাইজাবি, আব্বাসি, এমন করে 27টা বিখ্যাত তফসিরের ভিতরে ওই শব্দের ব্যাখ্যায় বলছেন যে নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মাত তারাই হচ্ছে শ্রেষ্ঠ। কেন? যখন আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত শুরু করবেন, কিয়ামত শুরু করবেন, ঠিক শুরু করার আগেই সর্বপ্রথম উম্মাতি মুহাম্মাদির আগে হিসাব নিকাশ হয়ে এদেরকে জান্নাতে দেয়া হবে, তারপর অন্য উম্মাদদের হিসাব নিকাশ নেওয়া হবে।
কিয়ামত শুরু হওয়ার 1000, একটা জায়গা লিখছে একটা কিতাবে যে 1000 বছর আগে এদের হিসাব নিকাশ হয়ে যাবে। আর এই উম্মতের ভিতরে একদল আল্লাহ পাকের আশেক, আল্লাহ পাকের মাহবুব বান্দা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেক, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিওয়ানা, তারা কি করতে থাকবে? এই কিয়ামতের কবে হবে, কেন তাড়াতাড়ি হচ্ছে না, এই বিষয়ে আদম সফিউল্লাহ থেকে নিয়ে সমস্ত নবীদের কাছে তারা আপিল করবে যে কেন কিয়ামত তাড়াতাড়ি হচ্ছে না। তারা বলবে কেন তাড়াতাড়ি হচ্ছে না। একদল ইমানদার ছুটে ছুটে গিয়ে তারা বলতে থাকবেন, ও আদম সফিউল্লাহ, আল্লাহ তাআলা আল্লাহ পাক আপনাকে প্রথম নবী করে এই পৃথিবীর বুকে পাঠিয়েছেন, আপনি আল্লাহর কাছে সুপারিশ করুন, সুপারিশ করুন, যাতে মহান স্রষ্টা রব্বুল ইজ্জাত তাড়াতাড়ি কিয়ামত শুরু করে দেয়। কিন্তু আদম আলাইহিমুস সালাম বলবে, না না, আমাকে এই পারমিশন দেয়া হয়নি। আদম সফিউল্লাহ বলবে, আল্লাহ পাক এখন আমাকে পারমিশন। ওই ইমানদাররা ছুটে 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 গিয়ে নূহ আলাইহিমুস সালামের কাছে গিয়ে বলবে, ও নূহ আলাইহিমুস সালাম, আপনি আল্লাহর কাছে সুপারিশ করুন। নূহ আলাইহিস সালাম বলবে, আমি পারবো না। মুসা আলাইহিমুস সালামের কাছে গিয়ে বলবেন, মুসা কালিমুল্লাহ বলবে, আমি পারবো না। তারপরে ইব্রাহিম খলিলুল্লাহর কাছে যাবেন, ইব্রাহিম খলিলুল্লাহ বলবে, আমি পারবো না। তারপরে ইসমাইল জবিহুল্লাহর কাছে যাবে, ইসমাইল জবিহুল্লাহ বলবে, আমি পারবো না। এমন করে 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 সমস্ত নবীদের কাছে ওই ইমানদাররা ছুটতে থাকবে, ছুটতে থাকবে। ও আমাদের ও নবী আলাইহিমুস সালামেরা, আপনারা আল্লাহর কাছে সাহায্য করুন, আল্লাহর কাছে প্রার্থনা করুন, যাতে আল্লাহ তাআলা আল্লাহ পাক কিয়ামতটা তাড়াতাড়ি শুরু করে দেয়। সকলের একই বাক্য হবে, আল্লাহ তাআলা আল্লাহ পাক আমাদের এখনো পর্যন্ত পারমিশন দেয়নি। তাহলে পারমিশন কার?
ওই আয়াতের ব্যাখ্যায় তাফসীরের মধ্যে এসেছে, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও জাবের, তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন সর্বপ্রথম আমাকে তুলবেন, আমাকে তুলে বলবে, যাও যাও যাও, আপনি সর্বপ্রথম সুপারিশ করা শুরু করুন। একবার সুবহানাল্লাহ বলবেন না? আরেকটু জোরে হবে না? আল্লাহ বলবেন কি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে, হাদিস শরীফ বলছি গো, যে বলবেন যে আল্লাহ পাক সর্বপ্রথম আমাকে পারমিশন দেবেন, লা ইয়াতাকাল্লাম ফি, কেউ কথা বলবে না, সবাই চুপ করে থাকবে। উজিন আল্লাহুর রহমান, আল্লাহর পারমিশনের জন্য। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওই ইমানদারেরা এসে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আল্লাহ তাআলা সর্বপ্রথম আপনাকে সৃষ্টি করেছে, আল্লাহ তাআলা আল্লাহ পাক আপনাকে ভালোবেসে সর্বশেষে পৃথিবীর বুকে প্রেরণ করেছিল, খাতামান নবী করে প্রেরণ করেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাড়াতাড়ি কিয়ামত শুরু করে দিন, এর জন্য আল্লাহর কাছে আপনি সুপারিশ করুন। আল্লাহ তাআলা আল্লাহ পাক আল্লাহ তাআলা আল্লাহ পাক আরশের নিচে সাজদায় পড়ে যাবে, কাঁদতে থাকবেন, কাঁদতে থাকবেন, কিন্তু আল্লাহ পাক ওয়ারা ফাআনা লাকা যিকরাক, ওয়ারা ফাআনা লাকা যিকরাক, আমার নবী পাকের শান মর্যাদাটাকে বাড়িয়ে দেওয়ার জন্য ওই আরশের পাশে আর একটা কুরসি থাকবে, সেখানে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বসিয়ে আমার আল্লাহ তাআলা আল্লাহ পাক খুশি করাতে থাকবেন। কিন্তু আমার আল্লাহ তাআলা আল্লাহ পাক আরশের নিচে সাজদায় পড়ে যাবে, কাঁদতে থাকবেন, কাঁদতে থাকবেন, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে? আল্লাহ তাআলা আল্লাহ পাক বলতে থাকবেন, ইরফার আসাক ইয়া হাবিবি, হে আমার হাবিব, আপনি মাথাটা উত্তোলন করুন, মাথাটা তুলুন, মাথাটা তুলুন, আমার হাবিব মাথাটা তুলুন, আমি আল্লাহ পাক সহ্য করতে পারছি না। এমত অবস্থায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, আমার একটা উম্মত জাহান্নামায় থাকা পর্যন্ত আমি রাসূলুল্লাহ কোনোদিন ওই কুরসিতে বসবো না, আর আমি জান্নাতে যাব না।
যাবে না গো? আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য কি করবেন? সর্বপ্রথম সুপারিশ করবেন। আরো একখানা হাদিস বর্ণনা করি, আরো একখানা হাদিস রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করছেন, মুসনাদে আহমদের ভিতরে হাদিসটা এসেছে। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসটা বর্ণনা করছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাআলা, আল্লাহ পাক আমাকে সর্বপ্রথম যখন পারমিশন দেবে, আমার উম্মতদেরকে ধরে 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 জান্নাতে নিয়ে যাব, জান্নাতে যাওয়া শেষ হয়ে যাবে। এমন সময় রেদওয়ান ফেরেশতা এসে বলবে, জান্নাতে থেকে সমস্ত উম্মতি মুহাম্মাদিদেরকে নিয়ে আসা হয়ে গেছে, রব্বুল আলামিন তাদেরকে জান্নাতে দিয়ে দিয়েছি। মালিক বলবে নিয়ে আসা হয়েছে, রিদওয়ান বলবে রিসিভ করা হয়েছে, কিন্তু আমার রাসূলুল্লাহ বলবে না না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখনো পর্যন্ত আমার উম্মতের কান্নার আওয়াজ আমি রাসূলুল্লাহ আমার কানে আসছে। না না না, আমার যে উম্মত একবার আমাকে রসুল বলে মেনে নিয়েছে, আমার আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিশ্বাস করেছে, এমন ব্যক্তি এখনো পর্যন্ত জাহান্নামে আছে। ইয়া রাসূল, ইয়া রাব্বুল আলামিন, যতক্ষণ পর্যন্ত আমার ওই উম্মত জান্নাতে না যেতে পারবে ততক্ষণ পর্যন্ত আমি মাথা তুলব না, ততক্ষণ পর্যন্ত আমি জান্নাতে যাব না। আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবেন যাও, আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবেন যাও গিয়ে তালাশ করো। ফেরেশতারা কিন্তু খুঁজে পাবে না, তারা কি করবে? চলে আসবে। তারপরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে ওই গুনাহগার উম্মতকে তুলে জান্নাতে দেবেন। তাহলে আমাদের জন্য কে আছে গো? আমাদের জন্য কে আছে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে। কিন্তু আমরা বেসাহারা, আমরা বেফাস ঘুরে বেড়াচ্ছি। রিসেন্ট করে এখন দেখবেন জুমার দিন একটা ভাইরাস ঢুকেছে না আমাদের জুমায়? ঢুকেছে তো, কি বলুন তো? দূরেকার জুমার নামাজ পড়ে দে হাঁটা, ইমাম সাহেব ভাইরা ভালো বলতে পারবেন। দূরেকার নামাজ পড়ে যে কে ওদের কামড়ে দিল কানে যে এরপর আর কোনো নামাজ নেই, তাই না?
জুমার নামাজের ফরজ নামাজের পরে 4 রাকাত কি নামাজ? বাদাল জুমা, তারপরে আখরি জোহর, তারপরে ওয়াক্তি সুন্নাত, তারপর 2 রাকাত আছে তো। আচ্ছা, পড়ে বলে মনে হয় কেউ এখন 70% ঘুরে বেরিয়ে চলে আসে। যুবক ভাইদের কাছে আমার একান্ত অনুরোধ, রসুলের মহাব্বত পেতে গেলে সুন্নাত নামাজ বেশি করে আদায় করতে হবে। সুন্নাতের যত বেশি অনুসারী হতে পারবো তত বেশি রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হবেন, ততই আমাদের জন্য নাজাত, নচেত নাজাত নয়। এই বিষয়ে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি কেতাব লিখেছেন, মোদাল্লালে নামাজ শিক্ষা। কি নামাজ শিক্ষা? এইরকম মোটা মোটা দুখণ্ড। কিরকম মোটা মোটা? আমার আঙুলের দিকে দেখুন, এইরকম মোটা মোটা দুখণ্ড। কখণ্ড? কখণ্ড? দুখণ্ড, এইরকম মোটা মোটা। যারা বলে নেই, অন্ততপক্ষে একটু দেখা করবেন, দেখিয়ে দেবো ইনশাল্লাহ, আমরা রেডি আছি। আমাদেরকে বুঝতে হবে, আমাদেরকে মানতে হবে। গা ঢাকা দিয়ে চলে গেলে হবে না বাবু। আপনার পরের জেনারেশন, আপনার সন্তানকে বোঝান যে সময় আসছে বড় ভয়ঙ্কর, তারা তো জুমার নামাজ পড়বে না। বলে জুমার নামাজ বলে পৃথিবীতে কোনো নামাজ নেই। আল্লাহ বলছে না তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, নামাজ পড়ো। রসুল বলছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আর জুমার নামাজ পড়বো কেন? জি, গা ঢাকাতে চলে যাবে, সন্তানকে শিখিয়ে যেতে হবে বাবু জুমার নামাজ আছে, জুমার ফরজ নামাজের পর আর 12 রাকাত নামাজ আছে। আর একটা সুন্নাত আমাদের থেকে গায়েব হয়ে যাচ্ছে, জুমার নামাজের পরে কবর জিয়ারাত করা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন, হাদিস শরীফ, সহিহ হাদিস। আমাদেরকে কে যেন কেমন করে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত থেকে আমাদেরকে দূরে সরিয়ে রাখছে। কি গো, রাখছে না রাখছে না? রাখছে। আল্লাহ রাব্বুল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রমজান মাস আসছে না, একটু বলে ছেড়ে দেব, এক্ষুনি আজান হবে। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা, আল্লাহ পাক আমাকে আর একটা জিনিস দিয়েছেন। সে জিনিসটা কি জিনিস? আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার উপরে পবিত্র কালামুল্লাহ শরীফ নাজিল করেছেন। যে কোরআন শরীফটা কিয়ামত পর্যন্ত পুরাতন হবে না।
কিয়ামত পর্যন্ত কোরআন শরীফ পুরাতন হবে না। সমস্ত ভাষার পুরাতন আছে, কিন্তু কোরআন শরীফের পুরাতন কাশ আল্লাহ যদি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আমরা যদি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কথা বলতে পারতাম, আরবি থেকে যদি কথা বলতাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবি থেকে শুনতেন, আমরা বুঝতে পারতাম। আমরা আরবি থেকে বলতাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবি থেকে শুনতেন। একই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যেমন আজই তেমন কিয়ামত পর্যন্ত থাকবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এটা আল্লাহ পাক আমার জন্য দান করেছেন। আর পাঁচটা কথা বলেছেন, শোনা সংক্ষিপ্ত। আমাদের ছেলেরা কোরআনের হাফেজ হচ্ছেন। এটা হাফেজের একটা কথা বলবো কোরআন শরীফ। হ্যাঁ আচ্ছা, 2 মিনিট লাগবে, 1 মিনিট লাগবে না, বলে দিই, কারণ আজকের হাফেজ ছেলেরা বের হবে, বলা উচিত। আর আমাদের মাদ্রাসার নাম কি? হিফজুল কোরআনিয়া মাদ্রাসা, কোরআনের মাদ্রাসা। কিসের মাদ্রাসা? কিসের মাদ্রাসা? কোরআনের মাদ্রাসা। একজন বুজুর্গ ব্যক্তি নদীর পাশ দিয়ে যাচ্ছেন, হেঁটে হেঁটে নদীর ওপারে যাবেন। তো নদীর ধারে দাঁড়িয়ে আছেন, ওপারে যাবে। ওই এলাকার সব থেকে কুখ্যাত, মানে পয়সাওয়ালা আবার পাড় মাতাল, মেয়েদের নিয়ে ডান্স করছে আর একটা নৌকা ভাড়া করে ভালো করে সেজিয়ে বসে আছে। তো উনি বলছেন কি গো যাবে ওপারে? বলছে না, এ ভাড়া হয়ে গেছে। মাঝি বলছে ভাড়া হয়ে গেছে, যাবে না। তো দেখতে কি সুন্দর নুরানি চেহারা। তো ওই লোকটার সঙ্গে যে মহিলাটা ছিল, সে মহিলাটা বলছে উফ, কিন্তু কত সুন্দর দেখতে তো, ভাই ওনাকে নাও, নিয়ে ওপারে দিয়ে দাও না, কি হয়েছে, সেই তো আমরা নদীতে আছি আর নদীতেই তো থাকবো, চলো। বলে ওনাকে নিয়েছেন। তো এক ধারে চুপ করে বসে আছে। তো ওনার পার হতেই হবে, গান করুক আর যাই করুক, চুপ করে বসে আছে। তো গান করতে করতে বলছে, রাই তোমাকে একটা গান করে শোনাতে হবে। কাকে বলছেন? ওই বুজুর্গ ব্যক্তিকে বলছে, তোমাকে গান করে শোনাতে হবে। তো বলছে আমি তো গান পারি না, আমার জীবনে তো গান গাইনি, গান কি করে জানবো, তবে একটা জিনিস খুব ভালো পারি। বলে কি? বলছে আমি সুন্দর করে কোরআন শরীফ তিলাওয়াত করতে পারি। ও কই করো দেখি। সূরা রহমান ধরলেন, কোরআনের গান, সূরা রহমান তিলাওয়াত করলেন সুন্দর করে। যেই তিলাওয়াত করেছে লোকটা পুরো দিওয়ানা হয়ে গেছে। বলছে তোমরা সবাই গান বন্ধ করো আর তোমরা সবাই বাড়ি চলে যাও, আমি এনার সঙ্গে যাচ্ছি। কোরআনের কি মজেজা দেখুন, আজও আছে। বলছে যাই তোমরা সবাই বের হয়ে চলে যাও, তোমরা সবাই বাড়ি চলে যাও, আমার কারোর দরকার নেই, আমি এনার কাছে থাকবো।
1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, এমন করে 7 থেকে 10 বছর ওই আবেদ ব্যক্তিটার কাছে থাকলেন। এমত অবস্থায় ওই ব্যক্তিটা মারা গেল। যে ব্যক্তিটা আবেদের সাথে ঘুরছিল ওই ব্যক্তিটা মারা গেল, যিনি পাড় মাতাল ছিলেন। ওই ব্যক্তিটা সব ছেড়ে দিয়ে ওই আবেদের কাছে থাকলেন। এমত অবস্থায় ব্যক্তিটা মারা গেল। মারা যাওয়ার সাথে সাথে কাফন দাফন করে তাকে কবরস্থ করা হলো। ওই রাতে ওই আবেদ ব্যক্তি খবর স্বপ্ন দেখছে। কি দেখছে যে খবরের ভিতরে তিনি বলছেন, আপনি যে সূরা রহমান শুনিয়েছিলেন, আজ আমি কবরে বসে বসে কে যেন আমাকে কোরআনের ওই সূরা রহমান তিলাওয়াত করছে, আমি আজ বসে বসে কোরআনের তিলাওয়াত শুনছি।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন না, লা তামুতুন্না, তাদেরকে তোমরা মৃত্যু বলো না, মৃত বলো না, তাদেরকে মৃত বলো না। অনেক বড় কাহিনী। তো কোরআনের মজুদ আছে। আজকের আমাদের ছেলেরা বের হবেন ইনশাআল্লাহ।